ক্রোম ব্রাউজার সব মোবাইলেই থাকে। তো আপনার মোবাইল কেনার পরে দেখবেন যে ক্রোম ব্রাউজার আপনার মোবাইলে কোম্পানির তরফ থেকে আগে থাকতে ইনস্টল করা থাকে। তো এই ক্রোম ব্রাউজারের মধ্যে এমন কিছু সেটিং আছে, ওই সেটিংগুলো যদি আপনারা বন্ধ করে দাও তাহলে আপনাদের মোবাইলের যে ব্যাটারি ব্যাকআপ এটি আপনার অনেকটা বেড়ে যাবে এবং আপনার মোবাইলে যে ব্যাটারি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যেত সেটি আর হবে না এবং আপনার মোবাইলের ব্যাটারিটা অনেকক্ষণ ধরে চলবে। তো আপনি কি জানতে চাও ওই সেটিংগুলো কি? তার জন্য আপনাকে এই ভিডিওটা পুরো দেখতে হবে। এই ভিডিওটার মধ্যে আপনাকে দেখাবো ক্রোম ব্রাউজারের মধ্যে এমন কিছু সেটিং, ওই সেটিংগুলো যদি আপনারা একবার আপনাদের ক্রোম ব্রাউজারের মধ্যে করে নাও তাহলে আপনাদের মোবাইলের ব্যাটারি ব্যাকআপটা অনেকটা বেড়ে যাবে। তা চলো ওই সেটিংগুলো কি দেখে নেওয়া যাক। আমি মহিন্দ্র আর আপনারা দেখছেন Mohindra Tech Neo channel. আর যারা যারা নতুন এই চ্যানেলে এসেছেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো ক্রোম ব্রাউজারে ওই সেটিংগুলো বন্ধ করতে গেলে আমাদের প্রথমে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। তো আমি এখানে প্রথমে ক্রোম ব্রাউজারে চলে এলাম। তো ক্রোম ব্রাউজারে চলে আসার পরে উপরে দেখবেন যে থ্রি ডট আছে, ওখানে আপনি টাচ করবেন। ওখানে টাচ করার পরে নিচের দিকে দেখবেন যে সেটিং আছে, সেটিংয়ে আপনি টাচ করবেন। তো সেটিংয়ে টাচ করার পরে একটু নিচের দিকে আসবেন। তো নিচের দিকে এলে এখানে দেখতে পাবেন যে নোটিফিকেশন বলে একটি সেটিং আছে, এখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করলে দেখতেই পাচ্ছেন যে এখানে শো নোটিফিকেশন যেটি, এটি আপনার মোবাইলে অন হয়ে আছে। তো আপনার মোবাইলে যদি নোটিফিকেশনটা অন হয়ে থাকে তাহলে আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ডে এই ক্রোম ব্রাউজারে যতগুলো নোটিফিকেশন আছে সবগুলো আসতে থাকবে এবং আপনার মোবাইলের ব্যাটারিটাকে এখান থেকে বেশি ব্যবহার করবে। তো আপনার মোবাইলে যত নোটিফিকেশন আসবে আপনার মোবাইলের ব্যাটারির চার্জটাও এখানেতে বেশি ব্যবহার হবে, যার কারণে আপনার মোবাইলের ব্যাটারিটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো সেজন্য এখান থেকে আপনারা এই যে শো নোটিফিকেশন আছে এটিকে আপনারা এখানে বন্ধ করে দেবেন। তো ক্রোম ব্রাউজারে এই নোটিফিকেশন যদি আপনি বন্ধ করে দাও তাহলে আপনার কোনো প্রবলেম হবে না এবং আপনার কোনো ইম্পর্টেন্ট নোটিফিকেশনও নেই যে এই ক্রোম ব্রাউজারে আসবে। তো সেই জন্য এটিকে আপনারা এখান থেকে বন্ধ করে দেবেন। তো এটি হয়ে গেল একটি সেটিং। তো তো এর পরের যে সেটিংটি আছে সেটি করার জন্য আমরা এখান থেকে ব্যাক করে নেব। তো এর পরের যে সেটিংটি আছে সেটি নোটিফিকেশনের নিচে আছে, দেখবেন যে থিম, তো এখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করলে দেখতে পাবেন যে আপনাদের মোবাইলে এটি সিস্টেম ডিফল্ট হয়ে আছে অথবা লাইট হয়ে আছে। তো এটি যদি আপনার মোবাইলে সিস্টেম ডিফল্ট অথবা লাইট হয়ে থাকে তাহলে আপনার মোবাইলে যে ডিসপ্লেতে যে লাইটগুলো আছে এখানেতে ব্যাটারিটা চার্জ বেশি ব্যবহার করে এবং যার কারণে আপনার মোবাইলের ব্যাটারি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো আপনার মোবাইলে যত বেশি লাইট জ্বলবে তত পরিমাণের আপনার ব্যাটারিটা এখানে ব্যবহার করবে। তো সেই জন্য আপনারা এটাকে এখানে ডার্ক আছে ডার্ক করে দেবেন। তো ডার্ক করে দিলে আপনার মোবাইলের যে ডিসপ্লেটি আছে এই ডিসপ্লেটি আপনার পুরো ব্ল্যাক হয়ে যাবে এবং আপনার মোবাইলেতে লাইটগুলো কম ব্যবহার হবে, যেগুলো আপনার লেখা যেগুলো দরকার সেগুলোই আপনি এখানেতে দেখতে পাবেন এবং লাইটটা ব্যবহার করবেন। তো সেই জন্য এটিকে আপনারা এখান থেকে ডার্ক করে দেবেন। তো এটি হয়ে গেল আরেকটি সেটিং। তো এরপরের যে সেটিংটি আছে সেটি করার জন্য এখান থেকে ব্যাক করে নেব। তো এরপরের যে সেটিংটি আছে সেটি করার জন্য একটু নিচের দিকে দেখতে পাবেন যে সাইট সেটিং, তো এখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করার পরে একদম নিচের দিকে চলে আসবেন।
তো নিচের দিকে চলে এলে দেখতেই পাবেন যে এখানে একটি সেটিং আছে ব্যাকগ্রাউন্ড সিঙ্ক। তো এখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করলে দেখতে পাবেন যে ব্যাকগ্রাউন্ড সিঙ্ক এটি আপনার মোবাইলে অন হয়ে আছে। তো এটি যদি আপনার মোবাইলে অন হয়ে থাকে তাহলে আপনার মোবাইলে যে ব্যাকগ্রাউন্ডে যত কিছু আছে সেগুলো আপনার মোবাইলেতে রান হতে থাকবে এবং আপনার প্রসেসর এখানে অনেকটা কাজ করবে এবং যত বেশি প্রসেসর আপনার মোবাইলে ব্যাকগ্রাউন্ডে কাজ করবে তত আপনার মোবাইলের চার্জটা এখানে বেশি ব্যবহার হবে। তো সেই জন্য এটিকে আপনারা এখানে ব্যাকগ্রাউন্ড সিঙ্ক যেটা অন হয়ে আছে এটিকে আপনারা এখানে অফ করে দেবেন। তো অফ করে দিলে আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ডে আর কোনো সিঙ্ক হবে না এবং আপনার যে ব্যাটারি ব্যাকআপটা অনেকটা বাড়বে। তো তো এটি হয়ে গেল আরেকটি সেটিং। তো এরপরের যে সেটিংটি আছে সেটি করার জন্য এখান থেকে ব্যাক করে নেব। তো ব্যাক করে নেওয়ার পর একদম আমরা ক্রোম ব্রাউজারের বাইরে চলে আসবো। এরপর এরপরের যে সেটিংটি আছে সেটি করার জন্য ক্রোম ব্রাউজারকে চেপে ধরবেন। চেপে ধরার পরে দেখতে পাবেন যে উপরেতে I button আছে অথবা অ্যাপ ইনফো আছে। তো এখানে আপনারা টাচ করবেন। তো এখানে টাচ করার পরে দেখতে পাবেন যে এখানে ব্যাটারি বলে একটি অপশান আছে। তো এখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করার পর একটু নিচের দিকে আসবেন। তো এখানে এলে দেখতে পাবেন যে নো রিস্ট্রিকশন আপনার এটা সেভ হয়ে আছে। তো এটি যদি আপনার নো রিস্ট্রিকশনে সেভ হয়ে থাকে তাহলে এখানে আপনার মোবাইলের যে ব্যাটারিটা আছে এখানে বেশি ব্যবহার করবেন। তো সেই জন্য এটিকে আপনারা করে দেবেন। শেষেই আছে দেখবেন যে রিস্ট্রিক্ট ব্যাকগ্রাউন্ড অ্যাপ। তো রিস্ট্রিক্ট ব্যাকগ্রাউন্ড অ্যাপে আপনি এটা করে দেবেন। করে দেওয়ার পর এটি ওকে করে দেবেন। তো এটা করে দিলে আপনার মোবাইলের ব্যাটারিটা একদম কম ব্যবহার হবে, যার কারণে আপনার মোবাইলের ব্যাটারিটা অনেকক্ষণ ধরে চলবে এবং আপনার মোবাইলে একবার চার্জ দিলে অনেকক্ষণ ধরে আপনি মোবাইলটা ব্যবহার করতে পারবেন। তো এই কটা সেটিং আপনারা ক্রোম ব্রাউজারের মধ্যে করে দেবেন। করে দেওয়ার পরে দেখবেন যে আপনার মোবাইলের যে ব্যাটারি ব্যাকআপ যে প্রবলেমটা সেটি সলভ হয়ে যাবে এবং আপনার মোবাইলে যে ব্যাটারি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যেত সেটি আর হবে না। আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপটা বেড়ে যাবে এবং আপনার মোবাইলে অনেকক্ষণ ধরে চার্জ থাকবে। তো এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।